স্যার, ওই দিদির একটা বই খুঁজছে, ওই প্রাণী মুরগি।
বলুন, কিসের বই?
বিশেষ করে আমাদের সঞ্জয়দার কথা উল্লেখ করতেই হয়, কেননা ওনার ঐকান্তিক প্রচেষ্টা ছাড়া হয়তো সবাইকে আমরা এক ছাদের নিচে হয়তো জড়ো করতে পারতাম না। তিনি একটা উদ্যোগ নিয়েছেন। আর সর্বোপরি আমাদের ডক্টর drramiz মণ্ডল।
না ডাক্তার কি বলে গেল, কি সব ওই মুরগি ফুরগি বললো, সব মরে গেল পরের দিন। তো আপনাকে সব দেখতে হবে। আর যেখানে মুরগি থাকবে সেই জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করতে হবে। মুরগি পায়খানা করছে সেটাকে পরিষ্কার করতে হবে। আর এমন জায়গা রাখতে হবে যেমন আমরা দাঁড়িয়ে আছি, আলো বাতাস খেলছে, আলো আছে বাতাসও আছে, এরকম জায়গায় মুরগির ঘর করতে হবে। গোয়াল ঘরও তাই করতে হবে। ঘরের একদম বাড়ির পেছনে যেখানে আলো পৌঁছায় না, বাতাসও যায় না, সেখানে রাখলে গরু তো কিছুই হবে না, মরে যাবে কদিন পর, তার সাথে সাথে আপনিও মরে যেতে পারেন। এই জন্য আপনাকে পরিষ্কার রাখতে হবে। জিনিসপত্রটা আমরা কি করি, সেই সব এলাকার মধ্যে যে মানুষগুলো হাঁস মুরগি পালন করেন, এবার হাঁস মুরগি পালন করে কি হয়, কি হয় বলতে অন্ন সংস্থান হয়। মানে আমাদের তো সমাজে বিভিন্ন শ্রেণীর মানুষ থাকে, ঠিক আছে? কেউ হয়তো এক হাজার মুরগি পালন করছে, এবার এক হাজার মুরগি পালন আমি বলে দিলে আপনি করুন, এবার এক হাজার মুরগি পালন করতে অনেক টাকা লাগে, সেগুলো তো আর আমি গ্রামে বসে করতে পারছি না। হয়তো আপনি করতে পারবেন, কবে করতে পারবেন, হয়তো দু বছর তিন বছর চার বছর ধীরে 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 শিখে তারপর। তো আমরা আজকে এখানে এসেছি আপনাদের পাশে দাঁড়ানোর জন্য, আপনাদের কিছু জিনিসপত্র উপহার দেওয়ার জন্য, যে না আমরা যদি মনে করি তাহলে খুব কম খরচায় আমাদের যে খাবার দাবার আমরা খাই সেই উচ্ছিষ্ট দিয়েও কিন্তু আমরা হাঁস মুরগি বাড়িতে রাখতে পারি এবং তার চিকিৎসার দায়িত্ব নিতে পারি।
একটু বসুন বসুন দিদি, দিদি বসে যান।
চিকিৎসা দায়িত্ব কে নিচ্ছে? আমরা নিচ্ছি। আমরা হাসপাতাল থেকে চিকিৎসা যাবতীয় জিনিসপত্র আমরা আপনাকে পৌঁছে দেবো।
ওই সঞ্জয় লিখছে, এদিকে আয়।
টিকাকরণ, যার মাধ্যমে আপনার যে অনেকে মা বসে আছেন, মা বোনেরা বসে আছেন, তাদের বাড়িতে বাচ্চা, ছোট বাচ্চারা আছে, তাদের কি করতে হয়, টিকাকরণ, টিকা দিতে যান না হাসপাতালে, ঠিক একই রকম ভাবে ওই বাচ্চাগুলোরও টিকাকরণ দেওয়া হয় এবং তাতে কি হয়, যাতে ওই বাচ্চাগুলো না মরে। আমি একটা ডিম পাড়া মুরগি নিলাম, যদি পরের দিন মরে যায় তাহলে তো ডিমই পারবে না, তাহলে তো আমার কোনো কাজে লাগলো না। তো এই ডিম পাড়া মুরগি, তারপর মাংস তৈরি করা মুরগি, হাঁস, এগুলো আমাদের মূল লক্ষ্য। তার সাথে সাথে যে গরু দুধ দেয় সেই দুধ, সেই গরু পালন করা। এবার আমরা আপনাদের মধ্যে সেই জিনিসপত্রগুলো বলতে চাইছি যার মাধ্যমে খুব কম খরচায় এবং বেশি চিন্তা ভাবনা ছাড়াই আপনি বাড়িতে দশটা কুড়িটা পঁচিশটা হাঁস মুরগি রাখতে পারবেন বিনা। কেন ধরুন আপনি যদি বাড়িতে দশটা মুরগি এবং দশটা হাঁস রাখেন, এবার এগুলো আমাদের কি হয়, আমাদের যে এখানে ব্লকের নাম বলরামপুর, এবার বলরামপুর যে সেট আপটা, সেখান থেকে আমরা কিন্তু প্রায়ই অনেক মানুষের মধ্যে চিক মানে ওই মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, ছাগলের বাচ্চা, গরুর বাচ্চা, এগুলো কিন্তু মানুষকে বিতরণ করি সরকারের সহায়তায়।
এবার একটা দুটো দিয়ে তো সব এলাকার লোককে কোনোদিন দেওয়া সম্ভব নয়। অনেকে এখানে হয়তো আছেন, সবাই ম্যাক্সিমাম লোকে হয়তো পান না, বাট কিছু কিছু মানুষ হয়তো ছাগল গরু পান। এবার আমাদের উদ্দেশ্য হলো সেখান থেকে সেই জিনিসপত্রগুলো দেওয়া, যে খাবার দাবার কি খাওয়ানো উচিত, কম খরচে কি দেওয়া উচিত, এইগুলো আমাদের নির্ধারণ করা। আর যে টিকাকরণের বিষয়টা আমি বলছিলাম, আমাদের এই এলাকায় টোটাল এই বড় উরমা এর মধ্যে আর ঘাটবেড়ার মধ্যে টোটাল তিনজন প্রাণীমিত্র আছেন। প্রাণীমিত্রা মানে আমাদের ডিপার্টমেন্টের সাথে যুক্ত তিনজন মহিলা। আপনি আপনারা চেনেন ওনাকে? তো এনাদের যে কাজটা হলো, এনাদের কাজ আপনার বাড়িতে, আপনার বাড়িতে হাঁস মুরগি ছাগল গরু যা যা রাখছেন, যতবার দরকার ততবার ওনাদের সাথে যোগাযোগ করলে ওনারা আপনাদের হয়তো দেখা গেল একটা শিশিতে ওই একশোটা মুরগিকে দেওয়া যাবে। এবার কি করলো, আপনাদের সাথে আলোচনা করে দেখলো যে কার কার আছে একশোটা হলো বা সত্তরটা হলো, তখন সেদিন একটা দিন নির্ধারণ করে সেখানে গিয়ে আপনার বাড়িতে বসে ভ্যাকসিনগুলো করবে। কিন্তু এই জন্য কি করতে হবে, ওনাদের সাথে যোগাযোগ করতে হবে, ওনাদের সাথে কি করতে হবে, যোগাযোগ করতে হবে, এবং এর জন্য কোনো পয়সা লাগবে না। তাহলে আমরা কি করলাম, ওই মুরগি যাতে না মরে, হাঁস যাতে না মরে তার ব্যবস্থা করে দিলাম। যদি কোনো তারপরেও রোগ হয় তার ব্যবস্থা আমাদের হাসপাতাল থেকে করে দিলাম। তাহলে আর কিসের চিন্তা? আমরা এখানে কিন্তু বলতে এসেছি আপনাদেরকে যে আপনারা হাঁস মুরগি পালন করে আপনারা একটা নিজেদের খাদ্য সুরক্ষা, একটু আগে আমার বলছিলেন আমার মলয়বাবু, তো উনি বলছিলেন কি যে খাদ্য নিরাপত্তা, তো এই তার সাথেই কিন্তু এটা যুক্ত। যদি আজকে আপনার বাড়িতে দশটা ছাগল, দশটা মুরগি, দশটা হাঁস থাকে, সেখান থেকে কিন্তু ডিম যে উৎপাদন হবে সেখান থেকে কিন্তু বিক্রি করে একটা সামান্য, খুব বেশি নয়, সামান্য টাকা ইনকাম করতে পারবেন, তাতে আপনি স্বনির্ভর হতে পারবেন, চাল ডাল কিনতে পারবেন আপনি ওখান থেকে। এবং তার সাথে সাথে বাড়িতে বাচ্চা ছেলে মেয়ে যারা পড়াশোনা করছে তাদের দায়িত্ব আপনি নিতে পারবেন। পড়াশোনা করতে বিশাল টাকা লাগে না, শুধু ইচ্ছা লাগে আর চেষ্টাটা লাগে। চেষ্টাটা আপনারা করুন। আপনাদের পাশে এগ্রিকালচার অফিস আছে, আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তর আছে, যাবতীয় যা দরকার হয় তাই আপনি আসুন, আমাদের সাথে সংস্পর্শে যোগাযোগ করুন। আমাদের সাথে এক একটা অফিসে তিনজন চারজন করে স্টাফ থাকেন, আমরা মানে আমি সহ। সেখানে যদি কোনোদিন আমাদের ইনফরমেশন থাকে যে আপনার ওই বাড়ির অমুক মুরগি দশটা মরে গেল, আমাদেরকে জানান, আমরা এসে দেখবো। বাট ওরকম মরার পরে গিয়ে বলে লাভ নাই, তাতে কি হবে, আপনার মুরগিও মরবে, ওই পাশের আরো পঞ্চাশটা মুরগি মরে যাবে। এই জন্য আপনাদেরকে কি করতে হবে, রোগ আর খাওয়ার ব্যাপারটা বলে দিলাম। এবার ধরুন ওনার বাড়িতে দশটা মুরগি ছিল, এবার দশটা মুরগি থাকার পর হঠাৎ করে দেখা গেল যে দুটো মুরগি হঠাৎ করে কোনো কারণ ছাড়া মরে গেল। এবার আপনারা কাউকে জানালেন না, কি হবে, যতজন লোকের মুরগি আছে এই মুরগিটাকে নিয়ে তিন থেকে চার ফুট মাটির তলায় গর্ত করে আপনার কিছু নুন চুন, এগুলো বেশি দাম না, পাঁচ দশ টাকায় পাওয়া যায়, দিয়ে ই করে দিতে হবে, মাটি চাপা দিতে হবে। তাতে কি হবে, ওই মুরগি যে রোগে আক্রান্ত হলো সেই রোগ অন্য কারোর কাছে যাবে না। কেন রোগ যদি একবার মারণ রোগ হয় তাহলে কিন্তু আমরা বাঁচাতে পারবো না। এই যে টিকার কথা বলছি, টিকা কেন দেওয়া হয়? যাতে ওই রোগটা হবে না, মানে হওয়ার সম্ভাবনা কম হবে, এই জন্য টিকা দেওয়া হয়। বাট রোগ যদি একবার হয়ে যায় তাহলে থামলো, তারপরে টিকা আবিষ্কার হলো, টিকা দেওয়া হলো, তারপর আমরা বেঁচে আছি, নাহলে আমরা সবাই মরে যেতাম। তো ওই একই জিনিস এখানটাও হয় আর কি। তবে সাধারণ কিছু রোগ আছে, সেগুলোর জন্য বিশাল কিছু করার দরকার নাই। যখনই কেউ কোনো মুরগি ছাগল এ অসুস্থ বোধ করছে তখন কি করবেন, আপনার বাড়ি হয়তো এতটুকু। তারপরে মাংস উৎপাদনকারী বিভিন্ন ব্রিড আছে, ব্রিড মানে ধরুন আপনি যে কোনো ছাগল মুরগি কিনলেই সেখান থেকে ভালো উৎপাদন হবে না। এই জন্য আমাদের সংস্পর্শে আসতে হবে, আমাদের হাসপাতালে আসুন, আমাদের ব্লক অফিস আছে আমাদের রাঙাটিতে বলরামপুর, সেখানে এসে যোগাযোগ করুন।
হুম হুম বেশি ওইদিকে বস, ওইদিকে বসতে হবে না।
তাহলে কি হবে, আমরা আপনাকে বলতে পারবো যে না, আপনি এই দশটা ছাগলের মধ্যে আপনি এই ছাগলটা কিনুন, তার রোগ কম, তার খরচ কম, তাহলে আপনার সেখানে আপনার লাভ বেশি, বেশি দায়িত্ব রাখতে হবে না, শুধু আপনি বাড়িতে রাখলেই হবে। যেসব খাবার দাবার আপনারা খাচ্ছেন উচ্ছিষ্ট অংশ ফেলে দিলে সেখান থেকেও খাবার খেতে পারবে। ঘাস যদি হয় যে পাশে ঠুকুর আছে সেখানে চড়েও খাবার খেতে পারবে। এর জন্য বিশাল টাকা লাগে না, শুধু একটু চেষ্টা করুন। আর কোনো হাট বাজার থেকে বাচ্চা কিনবেন না, যদি কেনার দরকার হয় আমাদের সব মানে বিএলডি অফিসে আসবেন, আমরা আপনাকে বলে দেবো যে কোন জায়গা থেকে পাওয়া যায়। কেন হাট তার সাথে সাথে যে গরু দুধ দেয় সেই সেই গরু পালন করে। এবার আমরা আপনাদের মধ্যে সেই জিনিসপত্রগুলো করতে চাইছি যার মাধ্যমে খুব কম খরচায় এবং বেশি চিন্তা ভাবনা ছাড়াই আপনি বাড়িতে দশটা কুড়িটা।
ওটা বলে জল বোতল আনা করা জল লাগবে কী কী ব্যবস্থা আছে?